আমাদের বংশে কিন্তু ত্রিমজ বেবি আছে। এই যে দেখুন আমাদের ত্রিমজ বেবি। হাতে মেহেন্দি পরেও কাজের বুয়ার মতো আমি খেটে খেটে মরি, আর ওইদিকে মালিক তার ছেলেপেলে ছানাপোনা নিয়ে খাটের উপরে কি সুন্দর করে শুয়ে শুয়ে আমার মানে কাজ দেখে, চিন্তাটা করা যায় ওদের মনে কি ফুর্তি, ওদের মনে কি আনন্দ, আর আমি কাজের বুয়ার মতো খেটে মরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবার হলে কাজের চাপ একটু বেশি বেড়ে যায়, তো আমি সকালবেলা ডিম ভাজা করেছি, এটা হাঁসের ডিম, একটা ডিম ভেজে 4 টুকরো করেছি, চেফা শুটকির ভর্তা করেছি। আর এখানে আলু, পুরনো আলু ছিল আর কি, নতুন আলু না, পুরনো আলু ভাজা ভাজা করে কাচকি মাছ দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে ডাল তেলানি দিব, ডাল রান্না করেছি সকালবেলা। আর একটু ঝুরা গোস্ত ছিল, সেটা গরম করেছি। তো এই তো সকালের নাস্তা, এখন ডাল, চেফা শুটকির ভর্তা, তারপরে হচ্ছে আমি অবশ্য ডাল খাই না, ডাল জুয়েলের বাবা অনেক বেশি পছন্দ করে, আমি কখনোই ডাল খাই না, মানে কোনো দিন ভুলেও আমি মনে হয় ডাল দিয়ে ভাত খাইনি। আজকে তাও একটু নিয়েছিলাম, নেওয়ার পরও ডেলিভারি ম্যান চলে আসছে, আর ভাত নিয়ে রেখে তারপরে আবার পার্সেল রেডি করেছি। এটা কিন্তু আমাদের সকালের নাস্তা না, এখন হচ্ছে বাজে 12টা, আজান হয়ে গেছে, শুক্রবারের আজান। এখন হচ্ছে আমরা সকালের নাস্তা করছি, কারণ এত বেশি কাজের চাপ আমার, কাজের মানুষ না থাকলে যা হয় আর কি। তো সকালবেলায় আমি 4টা রেসিপি তৈরি করে ফেললাম, এখন এটা দিয়ে সকালের নাস্তা করব। I mean দুপুর 12টার আর কি, দুপুরের খাবার প্লাস সকালের নাস্তা দুইটাই হয়ে যাবে। তো জুয়েলের বাবা এখন নামাজ আদায় করতে গিয়েছে, আর আমি রান্না যেহেতু শেষ, তো আরেকটা রান্না করব, শুধু ছোটো মাছের তরকারি রান্না করব। আর 12টা বাজে ভাত খেলে এত তাড়াতাড়ি ভাত খাবে না, তো এই জন্য আমি প্রথমে ঘরটাকে ঝাড়ু দিয়ে দিব একদম সুন্দর করে, তারপরে ঘর মুছবো। অনেকদিন যাবত আমি লাঠি দিয়ে ঘর মুছি, I mean mop দিয়ে। তো আজকে ভাবলাম যে তারের ছোবা নিব একটা, আর হচ্ছে ন্যাকড়া দিয়ে আর কি বসে বসে ঘর মুছবো, কারণ মপ দিয়ে কিন্তু ঘরের কোনাকাঞ্চি পরিষ্কার হয় না, আর যেটা একটু ময়লা ময়লা থাকে সেটাকেও ভালোভাবে ডলা দেওয়া যায় না। তো আমার যে কাজের ভাবি ছিল মাশাআল্লাহ, উনি তো মাশাআল্লাহ অনেক বেশি পরিষ্কার ছিল, এই জন্য আমার ঘরের কোনাকাঞ্চিতে অনেক বেশি ময়লা আর কি। তো আবার ফোঁটা ফোঁটা কি যেন পড়া যে শুকিয়ে গেছে, এগুলো উনি জাস্ট আলতোভাবে মুছে দিত। বললাম না যে ওনার 10 মিনিটে ঘর মোছা শেষ হয়ে যেত, 5 মিনিটে ঘর ঝাড়ু। তো ঘর ঝাড়ু মোছার আগে আমি সবসময় বিছানাটা ঝেড়ে নেই, আর হচ্ছে ডাইনিং টেবিলটাকে ভালো করে মুছে নেই, কারণ ডাইনিং টেবিলের ওপর দিয়ে প্রতিদিন যে পরিমাণে অত্যাচার যায় আমার জারিফার জাবেরের, এই জন্য। তো এই তো আমি বসে পড়লাম ফ্লোর মোছার জন্য। একটা তারের ছোবা নিয়েছি, যে এখানে মুছবো, মোছার পর যেটা একটু ময়লা ময়লা থাকবে সেখানে আমি তারের ছোবা দিয়ে ডলে ডলে এটা উঠাবো। আর আমি 1:30 বাজে শুরু করেছি ঘর মোছা, মানে জুয়েলের বাবা চলে যাওয়ার পর আমি ঘরটা ঝাড়ু দিয়ে ঘর মোছা শুরু করেছি। জুয়েলের বাবা কিন্তু জোহরের জুমার নামাজ পড়তে গিয়েছিল। ঘর ঝাড়ু দিয়ে মুছতে মুছতে আমার আসরের আজান হয়ে গেছে, মানে যখন আমি মুছছিলাম তখন সিঁড়ি মুছছিলাম তখন আসরের আজান দেয়। তাহলে চিন্তা করুন আমার ঘরটাকে মুছতে কতটা মানে সময় লেগেছে। আমি 15 বালতি পানি চেঞ্জ করেছি শুধু এই ঘরটা মোছার জন্য, এত পরিমাণে ময়লা ছিল ঘরে। আমি কিন্তু প্রতিদিন মপ দিয়েও মুছি। আর ওই যে দেখুন আমি কাজের মহিলার মতো খাটি, আর ওরা মানে মালিকরা, আমার ঘরের মালিক যারা, ওনারা কি সুন্দর ছানাপোনা নিয়ে খাটের উপরে শুয়ে শুয়ে ফুর্তি করছে, আর আমি কষ্ট করছি। আসলে আজান হয়ে গেছে, জুয়েলের বাবা আমাকে বললো তুমি আগে রেস্ট নাও, পরে ভাত বাড়ো। আমি বললাম যে না, তোমার তরকারিটা রান্না করে নিই। ও বললো যে সকালে যা রান্না করেছো সেটা দিয়েই খাবো, কিচ্ছু রান্না করতে হবে না। আমি ওকে বললাম যে শুধু 10টা মিনিট আমাকে সময় দাও। এখানে পেঁয়াজ আর একটা আলু নিয়েছি, একটা বড় আলু নিয়েছি, এজন্য এতগুলো হয়েছে। আর দুইটা পেঁয়াজ কুচি করে আমি কড়াইতে দিয়ে ভাজা ভাজা করছি। এগুলো ভাজা ভাজা হতে হতে আমি চলে গিয়েছি বাইরে। সিম গাছ থেকে কিছু সিম পেড়ে নিয়ে আসলাম, কারণ ছোটো মাছে সিম দিলে অনেক বেশি মজা লাগে। আর এই সিমটা এত বেশি মজা লাগে যে মানে টাটকা টাটকা গাছ থেকে পেরে একটা জিনিস রান্না করার স্বাদই আলাদা। তো কষানোর পর হলুদ মরিচ দিয়ে তারপরে দিয়ে দিলাম পাঁচমিশালি মাছ। এখানে ছিল পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ, তারপর হচ্ছে শিং মাছ, পাঁচমিশালি মাছ বলতে যা বোঝায় আর কি। তারপরে আমি তরকারিটা যেন তাড়াতাড়ি হয় সেই কারণে আমি অপর চুলাতে পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে পানিটা দিয়ে দিলাম, অনেকক্ষণ জাল করলাম। জাল করতে করতে আমি ডাইনিং টেবিলে সব কিছু নিয়ে রেডি করেছি। জুয়েলের বাবাকে বললাম যে আসো, তরকারি রান্না শেষ। তো তরকারিটাও রান্না শেষ হয়ে গেছে। তরকারির ছোটো মাছের তরকারির স্মেল কি বলবো, অনেকে আছে যে ছোটো মাছ কাটার ভয় আপনারা ছোটো মাছ খান না, মানে কি পরিমাণ লস যে আপনাদের হচ্ছে এটা যদি আপনারা বুঝেন। ছোটো মাছ খেলে আপনাদের হাড় শক্ত হবে। I mean ছোটো মাছের কাঁটাগুলোতে কিন্তু অনেক বেশি ক্যালসিয়াম থাকে। ছোটো মাছের চোখে আপনাদের চোখের সমস্যা দূর হবে। তো আমরা ভাত খেয়েছি মাগরিবের একটু আগে আগে, এর মধ্যেই চলে এসেছে আমার জেঠিরা। এই যে এটা তো এইগুলো হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের ত্রিমজ বেবি, I mean আমার হচ্ছে যমজ আর আমার ভাবির হচ্ছে ত্রিমজ। ভাবি আমার যমজ বাচ্চাকে দুই কোলে নিয়ে আলামিন ভাইকে ফোন দিয়েছিল যে এই যে দেখো যমজ ভাইয়া তখন মালয়েশিয়াতে। তখন আমি আবার বলেছিলাম ভাবি মাঝখানে একটা রাখার জায়গা আছে, আল্লাহ আপনাকে তিনটা দিয়ে দিবে। তো দেখেন তো কি একটা মানে আল্লাহ কী রকমভাবে কবুল করে ফেলেছে, আল্লাহ তিনজনই দিয়ে দিয়েছে। যদিও কথাটা দুষ্টুমির ছলে ছিল, কিন্তু আল্লাহ কবুল করে ফেলেছে। আমাদের তিনজন হচ্ছে, এই যে মাঝখানেরটা হচ্ছে মেয়ে আর দুই সাইডে হচ্ছে দুইটা ছেলে, একটা মেয়ে দুইটা ছেলে। আল্লাহ কি সুন্দর করে মিলিয়ে দিয়েছে বলুন তো। আবার একজন হয়েছে আলামিন ভাইয়ের মতো, এই যে এইটা আলামিন ভাইয়ের মতো, একজন হয়েছে গায়ের রং পেয়েছে, একজন সাবিন আপার মতো গায়ের রং পেয়েছে, আর একজন সোহাগের মতো সেম টু সেম দেখতে হয়েছে, I mean ওর চাচাদের মতো আর কি, চাচা ফুপুদের মতো। তো যাই হোক, তারপরে ওদের জন্য আমি একটু স্যুপ রান্না করে নিলাম। এটি হচ্ছে ঝটপট রেসিপি, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বাবুরাও কিন্তু স্যুপ খেয়েছিল, ওদের 7 মাস চলে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।